ফ্রেশ কন্ডিশনে অরিজিনাল ব্যাকলাইটগুলো কিন্তু গাড়ির সাথে পাচ্ছেন। ব্যাক গ্লাসে original Japanese sticker, grating sticker সহকারে লাইটিং স্পয়লারের ব্যবহার করা রয়েছে গাড়িটিতে। মাশাআল্লাহ কিন্তু সামনে পিছনে দুটি নাম্বার প্লেটই একেবারে ফ্রেশ অবস্থায় পাবেন, কোনো ধরনের কোনো আর্ট কিন্তু করা নেই নাম্বার প্লেটে।
ফারজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আমাদের আদিবা কার সেন্টার।
আজকের স্পেশাল কি?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি টয়োটা জি ফিল্ডার 2011 মডেল, 2016 রেজিস্ট্রেশন ইয়ার, 1500 সিসি ভেরিয়েন্টের একটি গাড়ি। মাশাআল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে। হেডলাইট, ব্যাকলাইট, গ্লাস কিন্তু গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় পাবেন। তো এই গাড়িটিতে কিন্তু এলইডি প্রজেকশন হেডলাইট, স্ট্রোক একেবারে গ্রিন সিলেকশন, অরিজিনাল হেডলাইট কিন্তু আপনারা পাবেন। ফগ ল্যাম্পের ব্যবহার করা রয়েছে। দেখছেন সামনে গ্রিলটাও কিন্তু মনোগ্রামযুক্ত, একেবারে অরিজিনাল গ্রিলটা আপনার গাড়ির সাথে পাবেন। 26 সিরিয়ালের একটি গাড়ি, মিরপুর বিআরটিএ থেকে রেজিস্ট্রেশন করা হয়েছে। বাম সাইডের হেডলাইটটিও green selection, original stroke headlight কিন্তু আপনার সাথে পাচ্ছেন। এবং প্রত্যেকটা গ্লাসই টয়োটার যে অরিজিনাল যে জাপানিজ স্টিকার, বিআরটি এর স্টিকার সহকারে, জাপানিজ স্টিকার সহকারে কিন্তু আপনারা 100% অরিজিনাল গ্লাসটি পাবেন। আর যদি বলেন যে এই গাড়ির যে আপনার সাসপেনশন সিস্টেম কেমন রয়েছে, দেখেন যে এক হাত থেকে ইকোলের সাসপেনশন সিস্টেম কতটা ভালো। দেখেন এরকম সাসপেনশন সিস্টেম যদি ভালো না থাকে এত সুন্দর কিন্তু দুলবে না গাড়ি সাধারণত। আর বডির ক্রসের দিকে যদি একটু লক্ষ্য করেন দেখবেন যে একেবারে স্ট্রেট ক্রস কিন্তু রয়েছে। আর ক্রস সাধারণত তখনই ভালো থাকে যখন গাড়ির কন্ডিশন ভালো থাকে। দেখেন যে অরিজিনাল রুফবার আছে কিন্তু গাড়ির সাথে, কারণ এগুলো যদি আফটার মার্কেটে যদি ইনস্টল করা থাকতো এরকম কিন্তু প্রেশার দিলে কিন্তু আপনার রুফবার কিন্তু ভেঙে আপনার হাতে আসতো। দেখেন যে রেইনশেডে কিন্তু অরিজিনাল যে ফিল্ডারের স্টিকার সহকারে কিন্তু আপনারা পাবেন এবং পুশ সেন্সারের ব্যবহার করা হয়েছে যেহেতু রিমোট কন্ট্রোল গাড়ি। বাম সাইডের ডোরটিও মাশাআল্লাহ ফ্রেশ অবস্থায় পাবেন এবং অরিজিনাল ড্যাশবোর্ডটি কিন্তু গাড়ির সাথে রয়েছে। নেভিগেশন সিস্টেম সহকারে পুশ স্টার্ট, সফট টাচ এসি এবং অরিজিনাল সিটগুলো গাড়ির সাথে আপনারা পাবেন। পিছনে কিন্তু হিউজ স্পেস কিন্তু রয়েছে, কাপ হোল্ডারের ব্যবহার করা রয়েছে। মাশাআল্লাহ একদম টিপটপ কন্ডিশনে ফ্রেশ অবস্থায় কিন্তু পাবেন। চারটা চাকাই অ্যালয় রিম সহকারে একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। ব্যাকলাইটগুলো চমৎকার ফ্রেশ কন্ডিশনে, অরিজিনাল ব্যাকলাইটগুলো কিন্তু গাড়ির সাথে পাচ্ছেন। ব্যাক গ্লাসে original Japanese sticker, grating sticker সহকারে লাইটিং স্পয়লারের ব্যবহার করা রয়েছে গাড়িটিতে। মাশাআল্লাহ কিন্তু সামনে পিছনে দুটি নাম্বার প্লেটই একেবারে ফ্রেশ অবস্থায় পাবেন, কোনো ধরনের কোনো আর্ট কিন্তু করা নেই নাম্বার প্লেটে। সাইডের পার্টিশনগুলো দেখেন, এই পার্টিশনগুলো দেখলে আপনারা গাড়ি বুঝতে পারবেন যে কোনো ধরনের অ্যাক্সিডেন্টাল হিস্টোরি আছে কিনা। কারণ একটা গাড়ি আপনার আইডেন্টিফাই করতে কিন্তু ড্রাইভার বা এক্সপার্টের কিন্তু প্রয়োজন হয় না। জয়েন্টগুলো সূক্ষ্মভাবে আপনি দেখলেই বুঝতে পারবেন। 60 লিটার সিএনজি কনভার্সন করা আছে গাড়িটিতে। দেখেন একেবারে কিন্তু অরিজিনাল কালারের ভিতর আছে, কোনো ধরনের কোনো কালার হিস্ট্রি নেই। কাজে আপনার কনফিউশন কিন্তু আর থাকলো না যে কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি আছে কিনা। মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায়, টিপটপ অবস্থায় কিন্তু আমাদের কাছে এই গাড়িটি আপনারা পাবেন। আর ডান সাইডের ব্যাকলাইটও চমৎকার ফ্রেশ অবস্থা আছে। বডির কথা যদি বলি, কোনো ধরনের কোনো হিটিং ইস্যু বা সিঙ্গেল স্ক্র্যাচ নেই। চাকার গ্রিপ আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থা পাবেন, অ্যালয় রিম সহকারে। বাম সাইডের ডোরের পার্টিশন দেখেন, অরিজিনাল পার্টিশনে আছে কিন্তু বাবু ভাই, লকের স্টিকার সহকারে। ডোর প্যাডও মাশাআল্লাহ ফ্রেশ অবস্থায় পাবেন এই গাড়িটির সাথে।
ডান সাইডে ডোর প্যাড দেখেন, ডোরের পার্টিশন দেখেন, এটা কিন্তু অরিজিনাল পার্টিশন ভাই, অরিজিনাল অবস্থায় অরিজিনাল কালারের ভিতর আছে।
জি
ডোর প্যাডও মাশাআল্লাহ ফ্রেশ অবস্থায় পাবেন এই গাড়িটি। খুবই চমৎকার ফ্রেশ কন্ডিশনে একটি গাড়ি, স্টিয়ারিং হুইল কাভারের ব্যবহার করা রয়েছে। সিলিংয়ের কন্ডিশন কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায়। DVD back camera, soft AC এবং পুশ স্টার্টের কিন্তু ব্যবহার করা রয়েছে এই গাড়িটির। তো চলুন ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই বাবু ভাই। চাকার গ্রিপ কিন্তু খুবই ভালো, চারটা চাকাই কিন্তু গাড়ির সাথে ফ্রেশ অবস্থায় আছে। বনেটে অরিজিনাল জাপানিজ স্টিকার সহকারে অরিজিনাল কালার কিন্তু বাবু ভাই, অরিজিনাল কালার জাপানিজ স্টিকার সহকারে এই পার্টিশনগুলো দেখেন, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই, চেসিসে অরিজিনাল কালার আছে।
জি।
কারণ এগুলো যে বিক্রির জন্য বললাম, আপনারা তো প্র্যাকটিক্যালি আসলে তো দেখলে বুঝতে পারবেন অবশ্য। দেখেন যে এই ফ্রেম নাম্বার অরিজিনাল কালারের ভিতরে আছে কিন্তু। জাপানিজ হেডলাইট, আপনি স্টিকার দেখলে বুঝতে পারবেন যে এটা অরিজিনাল হেডলাইট। সাইডের পার্টিশন দেখেন, এগুলো অরিজিনাল কালারের ভিতরেই আছে। গাড়ির সাথে 1500 CC VVT engine, original CVT gear, original engine এবং 60 লিটার সিএনজি কনভার্সন করা রয়েছে এই গাড়িটির। খুবই চমৎকার ফ্রেশ কন্ডিশনের টয়োটা করোলা জি এডিশনের একটি গাড়ি। জি ফিল্ডার এই গাড়িটির মডেল ইয়ার 2011, 2016 রেজিস্ট্রেশন, 1500 সিসি ভেরিয়েন্টের গাড়ি, সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপ টু ডেট অবস্থায় আছে। আর এই গাড়িটির দাম আমরা চাচ্ছি মাত্র 16,90,000 টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।